কালকে কিন্তু মাঠে নামছে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। খেলাটা হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। পাকিস্তান আজকে কিন্তু ভাই গায়া অলরেডি কিন্তু ভারতের সাথে হেরে কিন্তু টপাক টপাক চলে গেছে। তো কালকে কিন্তু সেই শক্তিশালী নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের খেলা। নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের অবস্থান কি, অবস্থার বা মোটামুটি রেকর্ড কি বলে, সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশের কথা যদি আসে, মাহমুদুল্লাহ রিয়াদের কথা প্রথমে বলতে হবে। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে একটু হট্টগোল হচ্ছে বা মাহমুদুল্লাহ রিয়াদ খেলবে কিনা এটা নিয়ে কিন্তু বর্তমানে কিন্তু কথোপকথন চলছে। তার একটু ফিটনেসের ঘাটতি, অর্থাৎ তার ইনজুরি আছে। কোচ সিমন্স বলছে যদি তার ফিটনেস ঠিক থাকে 100% অবশ্যই তাকে খেলানো হবে। মোস্তাফিজ কালকে কিন্তু বাদ পড়তে পারে, তার জায়গায় খেলতে পারে কিন্তু নাহিদ রানা, কারণ মোস্তাফিজের পারফরমেন্স খুবই বাজে, করুণ অবস্থা। এবং পাকিস্তানের যে ফ্ল্যাট পিচ, ওখানে মোস্তাফিজকে নেওয়া না নেওয়াটাই বেটার হবে। তার চাইতে রিপ্লেসমেন্ট নাহিদ রানাই কিন্তু বেস্ট হবে, কারণ তার যে বলের গতি আছে, বলের যে স্পিড আছে, এটা কিন্তু কাজে লাগানো সম্ভব বাংলাদেশে যদি আপনি দেখেন। দ্বিতীয়ত তৌহিদ হৃদয় কিন্তু ফিট মোটামুটি বলা যায়, এখন মোটামুটি ফিট। তো সেদিক থেকে আহামরি কোনো চেঞ্জ আসবে না। তবে নাজমুল শান্তকে যদি কোনোভাবে বাদ দেওয়া যায় তো অবশ্যই ভালো লাগতো, আমার নিজের কাছেও ভালো লাগতো, কিন্তু অপশনটা হাতে নাই। এরকমটা হলে আমি লিটন দাসকে খেলাতাম, এটা 100%। তবে নিউজিল্যান্ডের চাইতে বাংলাদেশ একটু রেকর্ডের দিকে যদি দেখেন আপনি রিসেন্ট, সেদিক থেকে সৌম্য সরকারের কিন্তু পারফরমেন্স নিউজিল্যান্ডের সাথে বরাবরই ভালো এবং মুশফিকুর রহিম, এই দুইজনের উপর কিন্তু স্পেশাল দায়িত্ব থাকবে, কারণ বরাবর কিন্তু মুশফিকুর রহিম এবং হচ্ছে সৌম্য সরকার নিউজিল্যান্ডের সাথে দুর্দান্ত খেলে আসছে এবং ভালো খেলেছে। পাশাপাশি কিন্তু তানজিদ তামিমের উপরও নজর রাখতে হবে। তবে স্পিনার হিসেবে কিন্তু হয়তোবা রিশাদকে নাও খেলানোর সম্ভাবনা আছে পাকিস্তানে, যদিও তার জায়গায় একজন হয়তোবা নাসুমকে খেলানোর সম্ভাবনা আছে যেরকমটা শোনা যাচ্ছে। তবে এটা ভুল হবে, আমি মনে করি রিশাদকে খেলানো উচিত, কারণ তার কাছে আমি ব্যাটিংটা কিন্তু এক্সট্রাভাবে কিন্তু আমি পাবো, ঠিক আছে। অপরপক্ষে যদি আপনি নিউজিল্যান্ডের কথা বলেন, নিউজিল্যান্ডের যে ব্যাটিং কাঠামো, নিউজিল্যান্ডের যে ওপেনিং, উইলিয়ামসন থেকে শুরু করে আপনি যদি দেখেন ইয়ং কিন্তু গেল ম্যাচে 100 মারছে। সো দুর্দান্ত একটা দল বলা যায় কিন্তু নিউজিল্যান্ড। শক্তিশালী নিউজিল্যান্ডের সামনে বাংলাদেশ উড়ে যাবে নাকি নিউজিল্যান্ডকে প্রতিহত করবে, এটা কিন্তু একটা দেখার বিষয়। তবে নিউজিল্যান্ডের সাথে কিন্তু বাংলাদেশের স্পিন রেকর্ডটা কিন্তু যথেষ্ট ভালো। স্পিন অ্যাটাক যতবারই নিউজিল্যান্ড কিন্তু অনেকটাই বলা চলে যে কিছুটা হলেও কিন্তু পিছিয়ে আছে বাংলাদেশের, তবে রেকর্ড কিন্তু বাংলাদেশের পক্ষে কিছুটা, কারণ বিদেশের মাটিতেও কিন্তু নিউজিল্যান্ডের সাথে ভালো দাপট দেখিয়ে কিন্তু বাংলাদেশ খেলেছে। বোলিংয়ের যদি সাইডে আসেন, স্যান্টনারের বিষয়ে তো বলতে হবে, স্পেশাল তার দিকে নজর রাখতেই হবে 100%। এবং টম লাথামের কথা যদি আপনি বলেন, রিসেন্ট কিন্তু সে কিন্তু এমন দুর্দান্ত ফর্মে আসছে দেখার মতো। তো বাংলাদেশকে অবশ্যই ওই ইয়ংয়ের প্রতি এবং ডেভিড কর্নের প্রতি কিন্তু নজর রাখতে হবে, স্পেশালি উইলিয়ামসনের প্রতি। তো সব মিলে বলা যায় বাংলাদেশ থেকে অনেক শক্তিশালী কিন্তু নিউজিল্যান্ড। তাদের সাথে ভালো স্কোর করতে হলে যে মাঠে খেলা, সর্বনিম্ন 300 রান তাকে করতে হবে, কারণ রাওয়ালপিন্ডি কিন্তু প্রচুর পরিমাণে রান হয় এবং সেই পিচটা কিন্তু পুরোপুরি ব্যাটিং পিচ। তো সেখানে কিন্তু অবশ্যই আপনাকে রান করতে হবে, অবশ্যই আপনাকে সেভাবে কাঠামোগতভাবে কিন্তু আপনাকে আগাতে হবে, প্ল্যান করে আগানো কিন্তু দরকার। সো সেদিক থেকে আমি মনে করি যে ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। বাংলাদেশের চান্স যদিও কম বর্তমানে যে নিউজিল্যান্ডের পারফরমেন্স সেদিক থেকে বিবেচনা করলে, তবে ক্রিকেট বলে একটা কথা, যে কোনো কিছুই হতে পারে। বেস্ট অফ লাক, দেখা যাক বাংলাদেশ। ভালো থাকুন।